2025 সালের ক্লাব বিশ্বকাপের প্রাইজমানি ঘোষণা করেছে ফিফা। 32 দলের এই টুর্নামেন্টের জন্য যে পরিমাণ প্রাইজমানি ঘোষণা করা হয়েছে সেটা শুনে অনেকেই অবাক হতে পারেন। পরিমাণটা যে 2022 সালে কাতার বিশ্বকাপের প্রাইজমানি দ্বিগুণেরও বেশি। যুক্তরাষ্ট্রের 14 জুন থেকে 13 জুলাই পর্যন্ত হতে যাওয়া ক্লাব বিশ্বকাপের প্রাইজমানি 100 কোটি ডলার। জাতীয় ফুটবল দলগুলোকে নিয়ে আয়োজিত 2022 কাতার বিশ্বকাপের প্রাইজমানি ছিল 44 কোটি ডলার আর 2023 সালের নারী বিশ্বকাপের প্রাইজমানি ছিল 11 কোটি ডলার। ফিফা এক বিবৃতিতে বলেছে, 32 দল নিয়ে আয়োজন করতে যাওয়া ক্লাব বিশ্বকাপ থেকে 200 কোটি ডলার আয় হতে পারে। একই সঙ্গে মেয়েদের ক্লাব বিশ্বকাপ 2028 সাল থেকে শুরু হবে বলেও জানানো হয়েছে। 2023 সাল পর্যন্ত প্রতি বছর ফিফা ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে প্রতিটি মহাদেশের চ্যাম্পিয়ন ও আয়োজক দেশের একটি দল নিয়ে। এবারই প্রথম 6 মহাদেশ থেকে খেলবে 32টি দল। 14 জুন উদ্বোধনী ম্যাচে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ইন্টার মায়ামি মুখোমুখি হবে মিশরের ক্লাব আল আহলিল।